আমি চাইলে এই মুহূর্তে তোমার সুযোগ নিতে পারি। রাগী কণ্ঠে কথাটি বলে ওঠে আরশ। তার সামনেই শাড়ি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে মিয়ামি। ঠোঁটে দুষ্টু হাসি ফুটিয়ে সে বলে ওঠে, তুমি চাইলে স্বেচ্ছায় আমি তোমার এত সুযোগ খুঁজতে হবে কেন? মিয়ামির কথায় রাগ আরও এক ধাপ বেড়ে যায় আরশের। দাঁতে দাঁত চেপে সে কিছু বলে ওঠার আগেই মিয়ামি বিরক্ত কণ্ঠে বলে ওঠে, ভাই টু, তুমি কি আমাকে শাড়ি পরিয়ে দিবা নাকি আমি চেঁচিয়ে সবাইকে বলবো তুমি আমার সাথে অসভ্যতা করছো? খুব শখ না আমার হাতে শাড়ি পরার? ফাইন। কথাটি বলেই মিয়ামির হাত দিয়ে ছো মেরে শাড়িটি নিজ হাতে নিয়ে নেয় আরশ। চেহারায় রাগী ভাব স্পষ্ট দৃশ্যমান। শাড়িটি খুলে এক পাশ নিজের হাতের মুঠোয় নিয়ে আরেক হাত দিয়ে খামচে ধরে মিয়ামির কোমর। অপর হাত দিয়ে শাড়ি গুজার বাহানায় মিয়ামির কোমরে নিজের নখ বসিয়ে দেয়। এতে যথেষ্ট ব্যথা পাওয়া সত্ত্বেও মিয়ামি কিচ্ছুটি বলে না, বরং নিজের চোখজোড়া বুজে ঠোঁটে আলতো হাসি নিয়ে সবটা সহ্য করে নিচ্ছে সে। মিয়ামির এমন প্রতিক্রিয়া আরশের রাগ আরও বাড়িয়ে দেয়। সে শাড়ি গুজার বাহানায় বারবার মিয়ামির কোমরে নখ বসিয়ে এবং আঁচল ঠিক করার সময় ইচ্ছাকৃত মিয়ামির কাঁধ খামচে ধরে মিয়ামিকে ব্যথা দেওয়ার চেষ্টা করে। সেই সাথে সেফটি পিন ব্যবহার করার সময়ও ইচ্ছাকৃতই তা দিয়ে মিয়ামিকে ব্যথা দেওয়ার চেষ্টা করে। কিন্তু মিয়ামি এসব কিছুর পরও তার ঠোঁটের হাসিটি বজায় রেখেছে। এভাবেই শাড়ি পরানো শেষ করে মিয়ামির সামনে বরাবর দাঁড়িয়ে মিয়ামির দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে রয় আরশ। আরশের স্পর্শ না পেয়ে চোখ মেলে তাকায় মিয়ামি, আর অমনি তার চোখের কোণ বেয়ে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। এই এক ফোঁটা জলই যেন আরশের বিজয় ঘোষণা করে দিল। সাথে সাথেই আরশের ঠোঁটে ফুটে উঠল বাঁকা হাসি। ঠোঁটে এই হাসি নিয়েই সে মিয়ামিকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করে ওঠে, স্বাদ মিটেছে আমার হাতে শাড়ি পরার? উত্তরে মিয়ামি কিছু না বলে ধীরে ধীরে আরশের অনেকটা কাছে এসে তার ওষ্ঠদ্বয় আরশের কানের সাথে লাগিয়ে নিম্ন স্বরে বলে ওঠে, এ এক ফোঁটা জল প্রণয়ের, প্রিয়। ভেবে দেখো, আজ ঠিক কতবার ছুঁয়েছ আমায়। এই স্পর্শের জন্য হলেও আমি বারংবার তোমার হাতে শাড়ি পরতে চাই। কথাটি শেষ করে ঠোঁটে মুচকি হাসি নিয়ে আরশের চোখে চোখ রাখে মিয়ামি। ছয় বছরের বড় হয়েও এই পিচ্ছি মেয়েটির চোখের গভীরতা মাপতে ব্যর্থ হচ্ছে আরশ। তাই তো পলকহীন তাকিয়ে আছে মায়া জড়ানো এই গভীর চোখজোড়ার পানে। কিন্তু এ আর বেশিক্ষণ স্থায়ী হল না। মিয়ামি ধীরে ধীরে তার থেকে নিজের দূরত্ব বাড়িয়ে ধীর কদমে কক্ষ ত্যাগ করল। এদিকে এক ধ্যানে মিয়ামির যাওয়ার পানে তাকিয়ে আছে আরশ। পুরো ছাদ জুড়ে ঠান্ডা বাতাস বইছে। বিকেল হওয়ায় রোদের তেজ তেমন একটা নেই বললেই চলে।
এর ফলে ছাদে দাঁড়িয়ে বা বসে বিভিন্ন ভঙ্গিমায় একের পর এক ছবি তুলতে তেমন অসুবিধে হচ্ছে না মিয়ামির। তার সামনেই আরশি বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যামেরা ধরে একের পর এক ছবি তুলে যাচ্ছে। আরশির ছোটবেলা দিয়েই ফটোগ্রাফির শখ। কলেজে ভর্তি হতেই বাবার কাছে বায়না ধরে একটি ডিএসএলআর ক্যামেরা কিনে নেয় সে। এরপর ফেসবুকে তার ফটোগ্রাফির একটি ছোট পেজও খুলে নেয়। আজ পেজে ছবি দেওয়ার জন্যেই মূলত এত এত ছবি তোলা। আর ছবির মডেল হিসেবে আজ আরশি মিয়ামিকে নির্বাচন করেছে। উপন্যাসের বই, এক কাপ চা ও শাড়ি পরিহিত এক নারী একই ফ্রেমে বেশ লাগে দেখতে। তাই জন্যেই আজ মিয়ামির শাড়ি পরা। কিরে, হইছে তোর মন মতো ছবি? মিয়ামি, দোস্ত, মাত্র একটা পছন্দ হইছে। পেজে অন্তত দুইটা ছবি তো আপলোড দেওয়া উচিত। আরশি চোখ মুখে বিরক্তি ফুটিয়ে মিয়ামি বলে ওঠে, আমি আর পারব না, অনেক হইছে। আচ্ছা দোস্ত, ভাব তো আজ ভাই যখন তোরে শাড়ি পরাইতেছিল তোর তখন কেমন লাগতেছিল? প্রে দশ ক্যারেক্টার্স। আরে আরে আমারে বলতে বলি নাই তো, তুই জাস্ট ওই মোমেন্টটা ইমাজিন কর। আরশির বলতে দেরি হলেও মিয়ামির চোখজোড়া বুঝতে দেরি হল না। ছাদের এক কোণে হাঁটু ভাঁজ করে বসেছিল সে, হাতে উপন্যাসের বই এবং পাশেই চায়ের কাপটা রাখা ছিল। এবার চোখজোড়া বুজে ওই মুহূর্তের কথা মনে করতেই মিয়ামির ঠোঁটে আপনা আপনিই হাসি ফুটে উঠল। ঠিক এই সময়েই আরশি বলে উঠল, দোস্ত গালে হাতটা দিয়ে ইমাজিন কর, তাইলে আরও ভালো লাগবে তোর। চোখ না খুলেই নিজের এক হাতের উপর গাল রেখে ওই মুহূর্তটা মনে করাই ব্যস্ত হয়ে পড়ল মিয়ামি। কিছুটা সময় পার হতেই আরশির চিল্লানোর আওয়াজ কানে এসে লাগাতে তড়িঘড়ি করেই চোখ মেলে তাকায় সে। ইয়াহু পাঁচু ক্যারেক্টার্স। দোস্ত, দেখ এই ছবিটা কত সুন্দর হইছে, একদম real candid plus beautiful. Miami কিছু না বলে নিজের জায়গা দিয়ে উঠে এসে আরশির এক কান জোরে টেনে ধরে বলে ওঠে, চালাকি করস আমার সাথে, আমারে ইমাজিনে ব্যস্ত রেখে নিজের স্বার্থ হাসিল করা হচ্ছে। উত্তরে আরশি একটি চোরা হাসি দিয়ে বলে ওঠে, ভাইয়ের নাম নিলেই তো তুই অন্য জগতে হারায় যাস, তখন ক্লান্তি, ঘুম, কষ্ট কিচ্ছুই তোর মাথায় থাকে না। আমার ভাইয়ের জন্য যে পাগল তুই তার একটু আধটু সুযোগ তো আমি নিতেই পারি। আফটার অল আমি তোর হবু ননদ। কথাটি শেষ করেই মিয়ামির দিকে তাকিয়ে চোখ মারে আরশি, আর অমনি নিজের উনত্রিশটা দাঁত বের করে হেসে দেয় মিয়ামি। এতক্ষণ ধরে দুই বান্ধবীর কথোপকথন তৃতীয় একজনও শুনছিল। তার ঠোঁটেও হাসি ফুটে আছে, ব্যথামো হাসি। রাতে খাবার শেষে সবাই উঠে যাওয়ার ঠিক আগ মুহূর্তেই আরশের মা সানিয়া বেগম বলে ওঠেন, আরশ, মিমিকে মিয়ামি একটু ওর বাসা অবধি দিয়ে আয় তো।
চোখ মুখে বিরক্তি নিয়ে আরশ বলে ওঠে, মা আমার কাজ আছে, আমি পারব না। আরশের কথা শুনে সাথে সাথেই মন খারাপ হয়ে যায় মিয়ামির। বিশেষ করে আরশের বিরক্ত হওয়াটা তাকে বেশি কষ্ট দিচ্ছে। তার ব্যাপারেই কেন আরশের এত বিরক্তি? অন্য সবার বেলায় তো আরশ এমনটি নয়। ছেলের কথায় রাগী কণ্ঠে সানিয়া বেগম বলে ওঠেন, এই রাতে মেয়েটা একা একা যাবে? সেটা ওর আগে ভাবা উচিত ছিল। রাতে একা যেতে পারবে না তাহলে বিকেলেই চলে গেল না কেন? মিয়ামির দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করেই কথাটি বলে আরশ। এবার মিয়ামির খারাপ লাগাটা কয়েকশো গুণ বৃদ্ধি পেল। সানিয়া বেগমের কিছু বলার আগেই সে মৃদু স্বরে বলে ওঠে, মামুনি, বাসা তো এই সামনেই, দূর তো না, আমি একাই চলে যেতে পারব। কিন্তু ছয় ক্যারেক্টার্স। সানিয়া বেগমের কথা শেষ হওয়ার আগেই মিয়ামি ঠোঁটে হাসি টেনে বলে ওঠে, পৌঁছে সাথে সাথেই তোমাকে কল দিব, ঠিক আছে? উত্তরে আলতো হাসলেন সানিয়া বেগম এবং নিজের ছেলের দিকে রাগী দৃষ্টি নিক্ষেপ করলেন, কিন্তু কিছু বললেন না। রাস্তার পাশ দিয়ে ধীরে ধীরে হাঁটছে মিয়ামি। চোখ জোড়াও বারংবার ঝাপসা হয়ে আসছে তার। ছেলেটা তার সাথে এমন কেন করে বুঝে উঠতে পারে না সে। কি এমন হতো তাকে পৌঁছে দিতে এলে? এসব ভাবনার মাঝেই হঠাৎ মিয়ামির মনে হলো তার পেছনে কেউ একজন আছে। এমন জনমানব শূন্য এক গলিতে সে একা একটা মেয়ে। পেছনের মানুষটা যদি কোনো বখাটে ছেলে হয় তাহলে? ভাবতেই গা শিউরে ওঠে মিয়ামির। সে তার হাঁটার গতি বাড়াতেই অনুভব করে তার পেছনের মানুষটাও হাঁটার গতি বাড়িয়ে দিয়েছে। এবার আরও ভয় লাগছে মিয়ামির। তার হাতে থাকা ছুরিটাকে শক্ত করে ধরে সে পেছনে ফিরে তাকাতেই দেখে তার পেছনে একজন যুবক দাঁড়ানো। গম্ভীর মুখে এক ভ্রু উঁচু করে ছেলেটি একবার তার হাতের ছুরিটির দিকে তাকিয়ে আবার দৃষ্টি উঠিয়ে তার মুখের দিকে স্থির দৃষ্টি নিক্ষেপ করল। ভাইটু, তুমি? অবাক চোখে আরশের দিকে তাকিয়ে প্রশ্ন করে ওঠে মিয়ামি। এমনি তো দুই দিন পর পরই আমাদের বাসায় এসে রাতে থাকো, তাহলে আজ নিজের বাসায় যাওয়ার জন্য এত পাগল হওয়ার কি হলো? আরশ, তুমি চাইছিলা আমি তোমাদের বাসায় রাতে থাকি? হ্যাঁ, কারণ এখন আমার কাজ ফেলে তোমায় পাহারা দেওয়ার জন্য ফালতু সময় অপচয় করতে হতো না। ঠোঁটে হাসি ফুটিয়ে মিয়ামি বলে ওঠে, how caring, কত যত্নশীল। উত্তরে আরশ কিছু না বলে চোখমুখে বিরক্তি ফুটিয়ে হাঁটতে আরম্ভ করে। তার এমন কথায়ও মেয়েটি যত্ন কিভাবে খুঁজে পায় তা বুঝে আসে না তার। আরশ হাঁটা আরম্ভ করতেই পেছনে পেছনে তাকে অনুসরণ করে মিয়ামিও হাঁটতে আরম্ভ করে। ফেসবুকেও প্রেম হয়, গভীর থেকে গভীরতম প্রেম। অপরিচিত দুটো মানুষ অল্প স্বল্প কথা বলার মধ্য দিয়ে পরিচিত হতে থাকে। এক মাইনাস দুই ঘন্টার চ্যাটিং সকালের গুড মর্নিং দিয়ে রাতের গুড নাইট অবধিতে যেয়ে পৌঁছায়। ফোনের ওপাশের ব্যক্তি ও ফোনের এ পাশের ব্যক্তির মধ্যে যে কয়েক হাজার কিলোমিটারের দূরত্ব আছে তা মিটে যায় প্রতিটি মুহূর্ত একে অপরের সাথে কথোপকথনের মাধ্যমে।
অচেনা, অপরিচিত মুখ দুটো একে অপরের খুব পরিচিত হয়ে মনে গেঁথে যায় ছবি আদান প্রদানের মাধ্যমে। দুটো মানুষের মাঝে শারীরিক দূরত্বটা খুব বেশি হলেও দুটি মানুষের হৃদয় অনুভূতির একই সুতোয় বেঁধে যায়। আরশির সাথেও ঠিক এমনটিই হচ্ছে। নিজের অজান্তেই বিহানের সাথে হৃদয়ের এক গভীর সম্পর্কে জড়িয়ে যাচ্ছে সে। এ এক মায়ার সম্পর্ক, মুগ্ধতার সম্পর্ক, নেশালো সম্পর্ক। সকাল দশটায় গভীর ঘুমটা হালকা হতেই বন্ধ চোখে নিজের মাথার কাছ দিয়ে বিছানায় হাত বুলিয়ে নিজের ফোনটি পেতেই তা হাতে নিয়ে এক চোখ খুলে ফোনের স্ক্রিন অন করে আরশি। অমনি চোখের সামনে ভেসে ওঠে একটি গুড মর্নিং মেসেজ। মেসেজটি দেখেই ঠোঁটে হাসি ফুটে ওঠে আরশির। সে এবার দু চোখ খুলে বিহানের ইনবক্সে ঢুকে নিজেও গুড মর্নিং মেসেজ লিখে পাঠায়। প্রায় সাথে সাথেই ওপাশ থেকে মেসেজ আসে। ঘুম ভাঙল ম্যাডামের। বিহান, হু, কই আপনি? রিসোর্টে। বেরোবেন কখন? একটু পর। ব্রেকফাস্ট ডান? ওকে, আজ বিছানাকান্দি যাচ্ছি, জায়গাটা ভীষণ সুন্দর। তাই আমাকে ছবি ভিডিও দিতে ভুলবেন না কিন্তু। বিহান যেখানেই যায় সেখানে তোলা তার প্রতিটি ছবি আরশিকে পাঠায়। বিহানের এত এত ছবি দেখে আরশির মনেই হয় না সে ওই জায়গায় বিহানের সাথে নেই, বরং তার মনে হয় সে ও বিহানের সাথে ওই জায়গায় উপস্থিত এবং প্রতিটি মুহূর্ত সে বিহানের সাথেই আছে। জায়গাটা তোমাকে ভিডিও কলে দেখালে ভালো হতো। ভিডিও কল দেওয়া যাবে? বিহানের এই মেসেজটি পড়ার সাথে সাথেই এক অন্য রকম ভালো লাগার অনুভূতি হৃদয় ছুঁয়ে দিল আরশির। এক বছরে এই প্রথম বিহান তাকে ভিডিও কলের কথা বলছে, কিন্তু এখন অবধি তারা অডিও কলেও কখনো কথা বলেনি। বাড়ির কলিং বেলটা বেজে উঠতেই সানিয়া বেগম বুঝে যান মিয়ামি এসেছে। বিকেল চারটায় মিয়ামি ও আরশির কোচিং। আর এখন ঘড়ির কাঁটায় শূন্য তিন বিসর্গ দুই শূন্য বাজছে। যেদিন আরশো বাসায় থাকে সেদিন মিয়ামি এমন সময়েই আসে, না হয় আসে না, আর আসলেও শূন্য তিন বিসর্গ পাঁচ শূন্য এর দিকে আসে। দরজা খুলতেই কাঁধে ব্যাগ ও ঠোঁটে হাসি ঝুলিয়ে রাখা মিয়ামিকে দেখে নিজের ঠোঁটেও হাসি ফুটিয়ে সানিয়া বেগম বলে ওঠেন, ভিতরে আয়। উত্তরে ঠোঁটে হাসি ফুটিয়ে মিয়ামি বাড়ির ভেতরে প্রবেশ করে। সানিয়া বেগম তাকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করে ওঠে, খেয়েছিস দুপুরে? হ্যাঁ মামুনি, তোমরা খেয়েছ? হ্যাঁ, শুধু তোর হবু উনি আর ননদ খায়নি। কেন? উত্তরে বিরক্ত কণ্ঠে সানিয়া বেগম বলে ওঠেন, বুঝিস না, এক একজন নবাবের বংশধর। উত্তরে একটু শব্দ করেই হাসে মিয়ামি। সানিয়া বেগমও ঠোঁটে হাসি টেনে বলে ওঠেন, নবাবজাদি তার রুমেই আছে, আর তার বড় ভাই অর্থাৎ বড় নবাবজাদাও তার রুমেই আছে।
কোন রুমে যাবি? ভ্রু নাচিয়ে প্রশ্ন করে ওঠে সানিয়া বেগম। ঠোঁটে দুষ্টু হাসি ফুটিয়ে মিয়ামি বলে ওঠে, বড় নবাবজাদার সাথে আগে দেখা না করলে তার অপমান করা হয়ে যাবে না? পরে যদি এ অপমানের শাস্তি স্বরূপ আমায় মৃত্যুদণ্ড দেওয়া হয়? উত্তরে নিজের ঠোঁটে লেগে থাকা হাসি প্রশস্ত করে মিয়ামির মাথায় আলতো বাড়ি দিয়ে সানিয়া বেগম বলে ওঠেন, হ্যাঁ, খুব ফাজিল মেয়ে। উত্তরে মিয়ামি তার ঠোঁট দুষ্টু হাসিটা দীর্ঘ করে। সানিয়া বেগমও আর কিছু না বলে রান্নাঘরের দিকে এগিয়ে যান। সানিয়া বেগমের সাথে কথা শেষে আরশের কক্ষের সামনে এসে দাঁড়ায় মিয়ামি। আরশের কক্ষের পাশেই আরশির কক্ষ, কিন্তু সেদিকে নজর না দিয়ে আরশের কক্ষের দরজার কাছে আসতেই দেখে আরশের কক্ষের দরজা খোলাই শুধু চাপিয়ে রাখা। মাথায় দুষ্টু বুদ্ধি আসায় সে দরজায় নক না করে দরজার ফাঁকা হতে উকি দিয়ে দেখার চেষ্টা করে আরশ একা একা নিজের কক্ষে কি করছে। উকি দিতেই মিয়ামি দেখতে পায় খালি গায়ে আরশ আয়নার সামনে দাঁড়িয়ে টাওয়াল দিয়ে নিজের ভিজা চুল মুছতে ব্যস্ত হয়ে আছে। আরশের বুক হতে পেট অবধি লোম আছে, কিন্তু তা তেমন ঘন নয়। দেখতে বেশ আকর্ষণীয়। লোমগুলো ভিজে গায়ের সাথে লেপ্টে আছে। শ্যামবর্ণের এই ভিজে শরীরে আরশকে এতটাই সুন্দর লাগছে যে মিয়ামি নিজের চোখটাও সরাতে পারছে না। কিছুটা সময় আরশকে দেখে নিয়ে সে কক্ষে প্রবেশ করে আরশকে উদ্দেশ্য করে বলে ওঠে, বাহ ভাই টু, তোমার লোমশ বুক দেখতে এত চারো ক্যারেক্টার্স আকর্ষণীয়। মিয়ামির কণ্ঠ কানে আসতেই চমকে পাশে তাকাতেই দেখে মিয়ামি ঠোঁটে দুষ্টু হাসি নিয়ে দরজার পাশে দাঁড়িয়ে আছে। সাথে সাথে বিছানা থেকে নিজের শার্টটি হাতে নিয়ে নিজের বুকের উপর দুহাতে চেপে ধরে নিজের শরীর ঢাকার চেষ্টা করে আরশ। রাগী কণ্ঠে বলে ওঠে, বিনা অনুমতিতে কারো রুমে প্রবেশ করা অভদ্রতা, জানো না? উত্তরে মিয়ামি ভাব নিয়ে বলে ওঠে, এটা আমার হবু জামাইয়ের রুম, তাই আমার অনুমতি নেওয়ার দরকার নেই। রাগী কণ্ঠে আরশ কিছু বলার আগেই মিয়ামি চেহারায় অবাক হওয়ার মতো ছাপ ফেলে বলে ওঠে, ভাইটু, তুমি মেয়েদের মতো এত লজ্জা পাও যে শার্ট বুকে চেপে ধরে নিজের ইজ্জত রক্ষা করছ। কথাটি বলে ঠোঁট চেপে হাসে মিয়ামি। তার এমন কথায় আরশ ভ্যাবাচ্যাকা খেয়ে বুক হতে শার্ট সরিয়ে তা গায়ে জড়িয়ে নেয়। অতঃপর শার্টের বোতামে হাত দিতেই দুটি কোমল হাতের স্পর্শে বাধাপ্রাপ্ত হয় সে। চোখ তুলে হাতের মালিকের দিকে তাকাতেই দেখতে পায় মিয়ামি ঠোঁটে আলতো হাসি নিয়ে একটি একটি করে ধীরে ধীরে তার শার্টের বোতাম লাগাচ্ছে। কত স্নিগ্ধ লাগছে মেয়েটিকে। ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক ছাড়া পুরো চেহারায় আর কোনো সাজ বা প্রসাধনীর উপস্থিতি নেই। মায়াবী গভীর চোখজোড়ায় ঘন পাপড়ির সৌন্দর্যে এক গভীর অস্থির দৃষ্টি নিক্ষেপ করে আছে আরশ। নিজের অজান্তেই সে দু হাতে মিয়ামির কোমর আঁকড়ে ধরে মিয়ামিকে নিজের সাথে মিশিয়ে নেয়।
হঠাৎ আরশের এমন কাজে চমকে উঠে আরশের সেই চোখে চোখ রাখে মিয়ামি। উভয়ের দৃষ্টিই স্থির হয়ে আছে, একে অপরের চোখে যেন হারিয়ে গিয়েছে উভয়েই। আরশের গরম নিঃশ্বাস মিয়ামির চোখ মুখে এসে পড়ছে। মিয়ামি অনুভব করতে পারছে তার হৃৎস্পন্দন ঠিক কতটা জোরে স্পন্দিত হচ্ছে। অতি সুখ অনুভব হওয়ায় মিয়ামি তার ঠোঁটে আলতো হাসি টেনে আরশের গলা জড়িয়ে ধরে বুকে মাথা রাখতেই আরশের ধ্যান ভাঙে। অমনি সে মিয়ামির কোমর আঁকড়ে ধরে থাকা হাত দুটো দিয়ে মিয়ামির কোমর খামচে ধরে। এতটাই জোরে খামচে ধরে যে ব্যথায় সাথে সাথে মিয়ামির চোখে পানি চলে আসে। আলতো চিৎকার করে, আহ শব্দ করে ওঠে সে। হঠাৎ আরশের এমন ব্যবহারের কারণ বোধগম্য না হওয়ায় মিয়ামি ঝাপসা চোখে আরশের দিকে তাকায়। আরশ তাকে ওভাবেই খামচে ধরে বলে ওঠে, আমার যত কাছে আসবা ঠিক এভাবেই কষ্ট পাবা। এখনও সময় আছে মিউ, আমার কাছে আসার চেষ্টা করো না। উত্তরে কিছুটা সময় নিশ্চুপ থাকে মিয়ামি। একটু সময় নিয়ে বলে ওঠে, সখী, ভালোবাসা কারে কয়? সে কি কেবলই যাতনাম? সে কি কেবলই চোখের জল? সে কি কেবলই দুঃখের শ্বাস? লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ? আরশের চোখে স্থির দৃষ্টি রেখে কথাগুলো শেষ করে মিয়ামি। অতঃপর ঠোঁটে মুচকি হাসি নিয়ে আরশের শার্টের অবশিষ্ট বোতামগুলো লাগিয়ে আরশের দিকে তাকাতেই আরশ তার হাতের বাঁধন থেকে মিয়ামিকে মুক্ত করে দেয়। মুক্তি পেয়ে নিজের ঠোঁটে হাসিটি বজায় রেখে কক্ষ ত্যাগ করে মিয়ামি। আর আরশ, সে অবাক নয়নে তার সামনে থাকা পিচ্চি মেয়েটিকে দেখে চলছিল। মেয়েটি সবেই তো এসএসসি পাশ করে কলেজে ভর্তি হয়েছে। এইটুকু মেয়ের অনুভূতি এত তীব্র? চলবে।